বন্ধুরা গুড মর্নিং, সুপ্রভাত। এখন বাজে সকাল আটটা বেজে গেছে, আটটা বাজেনি বলবো না, আটটা বেজে গেছে, ক মিনিট বাকি আছে, ও থাকে। তাহলে সকালবেলায় শুরু করে দিলাম Shankari all day চা, জল গরম শুরু করে দিয়েছে। ছেলেকে দিয়ে চলে এসেছি, দুধের প্যাকেট নিয়ে চলে এসেছি। কালকে গাড়ে ভাত অনেকটা আছে, এই যে ভাত আছে। কালকে ঢ্যাঁড়স আলুর তরকারি করেছিলাম, সেই ঢ্যাঁড়স আলুর তরকারি বসানো আছে। বেগুন ভাজা, বেগুন ভাজা আছে, ডাঁটা আলুর তরকারি সব বসানো আছে। আজকে কি করব জানি না, একটু রান্না করে নিই, এই চাটা খেয়ে নিই, তারপরে দেখছি। একটু নোট নোট নেই আমার কাছে। এবার আমি এখন এই ঘরটায় চলে এসেছি, এই ঘরে এখন বিছানা গুছাবো। বিছানার চাদরটা শুধু নেমে যাচ্ছে সর করে। এই যে বন্ধুরা, বিছানাটা গুছানো হয়ে গেছে, এই যে। আর আমি একটুখানি এগুলো মুছে নিচ্ছি, ঝুল ধুলো পড়ে তো, আর একটু মুছে নিই। আমার কাঠের খাট খুব পছন্দ, কিন্তু কাঠের খাটের তো প্রচুর দাম না।
রোজ পরিষ্কার করলে পরিষ্কার থাকবে। এই যে বন্ধুরা, গুছানো কমপ্লিট। এখন নিচটা ঝাড় দিয়ে নিয়েছি। শরীর দিচ্ছে না, সে ভোর পাঁচটা থেকে করেই যাচ্ছি। এবার একটু রেস্ট নেবো। বন্ধুরা, ওই ঘরে খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব মোছা হয়ে গেছে। এই ঘরেও বিছানা গুছানো হয়ে গেছে। ওই বাইরের বিছানাও গুছিয়ে নিয়েছি, ওই ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি। এতগুলো বিছানা গুছাতে বলুন বুড়ি হয়ে যাব না? ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সব তো যখন যেটা সময় পাচ্ছি তখন সেটা মুছে নিচ্ছি। মানে এটা মুছতে হবে এরকম না, যখন যেটা সময় পাচ্ছি মুছে নিচ্ছি। আর রেহান সব জিনিস আমার দিচ্ছে বারোটা বাজিয়ে। এরম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি ভালো লাগে না? হ্যাঁ, কিন্তু রেহান এসে তার ষষ্ঠী পুজো পাকিয়ে দেবে একেবারে। এটা থেকে ওটা নেবে, ওটা থেকে। এই যে বন্ধুরা, চারিদিকে সব মোছামুছি করে এসে এবার আটাটা ঢেলে নিচ্ছে। আটাটা একটু রোদ রোদ খাবে কি টিকটিকি যা, ওই জন্য তো আমি রোদ দিই না। আর এই যে ড্রয়ারগুলো খুলে দিয়েছি, দেখছেন রোদ পড়ছে কীরকম। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ওই সব ড্রয়ারগুলো খুলে দিয়েছি। কাঠের তো একটা গন্ধ থাকে। পাস্তা বানানো হচ্ছে, গাজর আর বিনস সেদ্ধ হচ্ছে, পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এই যে দিদি আজকে বানাবে, পেঁয়াজ কাটছে, কড়াই তেল দেওয়া হচ্ছে। আর দিদি অল্প তেল দিল কি সুন্দর। এই যে চিজ এসছে, পেঁয়াজ ভাজা হচ্ছে।
চিজ, গোলমরিচের গুঁড়ো, পাস্তার মশলা। তোমার সারাছি না। হুম,
আর কালোটা দরকার, একটু কম হবে তো
চিলি সস দেওয়া হয়েছে, টমেটো সসও ঠিক আছে।
আর নাই।
না নেই,
আর আজকে এক টুকরো রাখা ছিল, দু টুকরো ছিল, একটু সেম সেম দিলে আমার তো ভালো লাগে।
নুন দেওয়া হচ্ছে, নুন না। হ্যাঁ দেখলাম তো অল্প তেলে, অল্প তেলে রান্না হয়েছে পাস্তা। আমরা আমি কত একদম পাস্তা, অরিজিনাল পাস্তা হয়েছে এবারে। দেখি পাস্তা খায় কেমন করে, সাদা ব্যাট ব্যাট করে। বন্ধুরা পাস্তা রান্না করে পাস্তা খাওয়া হয়েও গিয়ে আবার বাজার করে চলে এসেছি। এখন বাজে রাত দশটা। এখন এসেছি ছেলের বিছানা গুছিয়ে দেবো, ঘরটা গুছাবো। ঘরটা এখন দেখছেন কি অবস্থা, এখন গুছাই বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে। এই যে বন্ধুরা রান্না বিছানা গুছিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের অবস্থা দেখুন একদম বেহাল। শুধু গ্যাসটা একটু পরিষ্কার আছে, আর কোনটা ছেড়ে কোনটা করবো জানি না। চোখে আমার ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাবো না কি রান্না করবো। এই যে বন্ধুরা মেয়ে এখন পাস্তা খাচ্ছে, পাস্তাটা গরম করে নিচ্ছে। আর আমি দেখুন রসগোল্লা, পান্তুয়া, রুটি খাবো। গ্যাস হবে, বমি করবো। এই পেঁয়াজ এখানে খা,
তখন এখানে বসে খেলাম।
ঠিক আছে? ওখানে তার ছেলেকে ঘুম পাড়া থেকে মনে হয় নিজেই ঘুমিয়ে পড়েছে। তাহলে বন্ধুরা চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye, see you. আবার সামনের দিন দেখা করছে। আমি তোর মতন ওখানে বড়। হ্যালো বন্ধুরা, এখন রাত বারোটা পনেরো। ব্লগ সব কাজ সেরে খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে ঠোঁটের দুই সাইডে বোরোলিন দিয়ে দিয়েছি। এখন আমি এবার নিদ্রায় যাবো। Tata, bye bye, see you. আবার সামনের দিন দেখা করছে।